অলসতা, অলসতাকে আপনারা যতটা বেশি প্রশ্রয় দেবেন, অলসতা ততটাই আপনাদেরকে জড়িয়ে আঁকড়ে বসে থাকবে। নিজের শরীরকে এবং মনকে যত পরিশ্রম ও ব্যস্ততার মাধ্যমে বেঁধে রাখতে পারবেন, ততটাই ভালো থাকবে মন, ততটাই ভালো থাকবে সমস্ত কিছু। অলসতাকে কোনো দিন জীবনে প্রবেশ করতে দেবেন না। অলসতা খুব একটা ভালো জিনিস না। অলসতা বহন করে নিয়ে আসে নানা রকমের রোগ ব্যাধি, মনের যন্ত্রণা, কষ্ট। তাই অলসতার থেকে দূরত্ব বজায় রাখুন। বন্ধুত্ব করুন পরিশ্রমের সাথে, বন্ধুত্ব করুন ব্যস্ততার সাথে। কারণ বন্ধুত্ব পরিশ্রমের সাথে করলে আপনার শরীর মন ভালোও থাকবে, রোগ ব্যাধি সমস্ত দূর হয়ে যাবে। আমি বা আমরা সকলেই দেখুন একটু ভেবে, ব্যস্ততা যতটা থাকে, পরিশ্রম যত বেশি করবেন, ক্লান্তি আসবে, সময়ের জিনিস সময়ে হবে এবং অবসর মিলবে না। ফলে অলসতা প্রবেশ করাও অনেক দূরের কথা। এবং পরিশ্রম করলে পরিশ্রমের আসল মুনাফা হলো ফল লাভ। জীবনে অনেক বড় ফল লাভ পাবেন, তাই পরিশ্রম করে চলুন।